গাজীপুরের শ্রীপুরে বন বিভাগের অভিযানে শতাধিক ব্যক্তির অবৈধ দখল থেকে ২০ কোটি টাকা মূল্যের সাড়ে ৭ একর বনভূমি উদ্ধার। অভিযান শেষে ফেরার পথে পেছন থেকে আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা চালায় স্থানীয়রা। হা'ম'লা'কারীরা উপজেলা নির্বাহী অফিসারের গাড়ি সহ তিনটি গাড়ি, দুটি এক্সকেভেটর ভাং'চু'র করে। হা'ম'লা'কারীদের ইটের আঘাতে শ্রীপুরের সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল, ইউএনওর গাড়ি চালক আব্দুল হানিফ, স্টাফ আশিকুর রহমান, রাজেন্দ্রপুর রেঞ্জ কর্মকর্তার গাড়ি চালক লিটন, ভেকু চালক রাসেল, হাকিমুল্লাহ সহ অন্তত ১০ জন আহত হয়। এ ঘটনায় দুই হামলাকারীকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ২৬শে নভেম্বর মঙ্গলবার সকালে যৌথ বাহিনীর উপজেলার রাজেন্দ্রপুর রেঞ্জের অধীনে কাফিলাতলী গ্রাম ও ইজ্জতপুর বাজারে অভিযান চালায়। অভিযানে শতাধিক ব্যক্তির অবৈধ দখল থেকে ২০ কোটি টাকা মূল্যের সাড়ে ৭ একর বনভূমি উদ্ধার করা হয়।
নোটিশ দেয় নাই?
এইবার ভাঙা নোটিশ দেয় নাই আমাদের। আমাদের নতুন ভাঙা নোটিশ দিচ্ছে, নতুন ভাঙা। আমরা শুধু একটা দোকান করছি, দোকান।
নোটিশ দেয় যে পুরান বাড়ি যাবান গেলে আমরা জানি না, নতুন ঘর কইছে, যারা করছে, তারা তিনজন সরাই লেছে।
আচ্ছা।
পুরান বাড়ি যাবান কোনো কথা না তো। 40 বছর ধরে আছে, 50 বছর ধরে আছে।
ধান ভিক্ষা চাই আমরা। স্যার, আমরা একটা ঘরের মধ্যে মানুষ কি হোক, আমরা ধান ভিক্ষা চাই সরকারের কাছে। সরকারের কাছে আমরা জনগণের কাছে, জনগণের কাছে একটা আবেদন চাই, স্যার। বাংলাদেশ সরকারের কাছে ধান ভিক্ষা চাই।
আমাদের এই বাড়িগুলো আজকে দীর্ঘদিন ধরে দেখতেছি, এই বাড়িতে আমরা ছোটবেলা থেকে দেখতেছি এরা বাস করতেছে। কোনো মাল নেওয়ার এবং আসবাবপত্র নেওয়ার মতন সুযোগ তারা দেয় নাই। দেশের এই অবস্থা। আর একটা 15 বছর, 30 বছর ধরে এক বিল্ডিং করছে, সেটাও তারা ভাঙে নিয়েছে। তারা দেশের কি এত অত্যাচার জুলুম চলছে আমাদের উপরে, কেন? আমরা কোনো আশ্রয় কই থাকবো, রাত্রিবেলায় কোথায় শুইবো, রাত্রে কই ঘুমাইবো, আমরা এই চিন্তায় বাঁচতেছি।
যে নোটিশ দেওয়া হয় নাই, যে বলেছিল যে নতুন আন্তর্জাতিক সরকার আসার পরে যেগুলো ছিল সেগুলো ভাঙা হবে, কিন্তু পুরাতন ঘর নোটিশ কোনো আসে নাই। কিন্তু বর্তমান ওদের সাথে সাথে আমাদের পুরাতন ঘরে সবই ভাঙা হয়েছে, কোনো আসবাবপত্র কিছুই বার করতে পারে।
বাড়িঘর নির্মাণ করছেন, কিসের ভিত্তিতে নির্মাণ করছেন?
বাড়িঘর কিসের ভিত্তিতে? আগে যখন অন্তর্গত সরকার ছিল তখন ওদেরকে ট্যাক্স মনে হয় যে বাড়ি করার জন্য টাকা পয়সা দিয়ে হেরে তারপরে মনে হয় বাড়িটা ইয়া করা হয়েছিল। যে এটা মনে হয় যে কোনো ঘাট ফরেস্টার কিছু এসে ভাঙার মতন আর কি ইয়ে হচ্ছিল না। যে এখন বর্তমানে যে নতুন ঘরের সাথে সাথে পুরাতন ঘরগুলো ভাঙা হয়ে গেছে। আমাদের এখন সবই শেষ, কিছুই বলতে জানতাম অভিযান চালানো হবে, কিন্তু আমাদের পুরাতন ঘরের দিকে যে এরকম অভিযান চালানো হবে তা নোটিশ দেওয়া হয়নি। যে নতুন যে ঘরগুলো ছিল ওগুলো ভাঙার একটা নোটিশ আসছিল যাদের নতুন করেছে, কিন্তু আমাদের তো মনে হয় এখন কিছুই রইলো না। যে মনে হয় এক জায়গায় নতুন ঘরের জিনিস আরেকজনের বাড়ি এনে রাখবো, ওটাও আমাদের এখন নেই। বাড়িটা 2014 সালে করা হয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার ব্যারিস্টার সজীব আহমেদ বলেন, সকাল 10টা থেকে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার, বনকর্মীদের যৌথ বাহিনীর সমন্বয়ে উপজেলার কাফিলাতলী গ্রাম এবং ইজ্জতপুর বাজারে অভিযান চালানো হয়। অভিযানে 7.5 একর বনভূমি উদ্ধার করা হয়, উচ্ছেদ করা হয় শতাধিক অবৈধ স্থাপনা। অভিযান শেষে সবাই চলে যাচ্ছিলেন, সেনাবাহিনীও চলে গেছে, আমরাও চলে আসছিলাম। এ সময় পেছন থেকে অর্ধশতাধিক হামলাকারী দা লাঠি নিয়ে হামলা চালায়। হামলাকারীরা তিনটি গাড়ি, দুটি এক্সকেভেটর ভাঙচুর করে। ইটের আঘাতে এসিলেন্ট আতাহার শাকিল, আমার স্টাফ, এক্সকেভেটর চালক সহ অন্তত 10 জন আহত হয়। ঘটনাস্থল থেকে দুই হামলাকারীকে আটক করা হয়েছে। অন্যদের ধরতে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযুক্তদের বিরুদ্ধে সব ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আজকে বাংলাদেশ বন বিভাগের এই জবরদখল, বনভূমি জবরদখলের উচ্ছেদ অভিযানে আমাদের এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো রেজিস্ট্যান্স ফেস করিনি। আমাদের সাথে সেনাবাহিনীর আমাদের 46 লোকেটিং ব্যাটারি নেতৃত্বে আছেন ক্যাপ্টেন অর্ণব, আমাদের সাথে আছেন র্যাব ওয়ানের ডিএডি মঞ্জুর এবং ডিএডি মঞ্জুর সাহেব আমাদের র্যাব ওয়ান থেকে সাপোর্ট দিচ্ছেন। এছাড়া আমাদের স্থানীয় শ্রীপুর থানা ওসি অপারেশন নয়ন কুমার আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো রেজিস্ট্যান্স ফেস করিনি। আপনারা ইতিমধ্যে জানেন যে আসলে এখানে অনেক পরিমাণে মাইকিং হয়েছে, প্রায় 2 সপ্তাহ ব্যাপী মাইকিং হয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে দুইবার ভিজিট করেছি এবং তাদেরকে আমরা সাবধান করেছিলাম যে তারা যদি নিজেদের স্থাপনাগুলো সরিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে আমরা কোনো ধরনের উচ্ছেদ অভিযান করবো না। কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে দেখছেন যে তারা আসলে এই অবৈধ স্থাপনা যেগুলো বিগত 2-3 মাসে তারা উপস্থাপন করেছে বা তৈরি করেছে তারা অপসারণ করেনি। সেই প্রেক্ষিতে আজকের অভিযান পরিচালনা করতে হয়েছে। তো আমরা এখনো পর্যন্ত আরো আমাদের কাজ প্রায় 50%-এর উপরে হয়ে গেছে, আমরা আরো কন্টিনিউ করব। বন বিভাগের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন রেঞ্জের, কালিয়াকৈর রেঞ্জ এবং শ্রীপুর রেঞ্জ, আমাদের এখানকার যে রাজেন্দ্রপুর রেঞ্জ, সকল রেঞ্জের কর্মকর্তারাই আছেন এবং আশা করতেছি একটা সমন্বিত আমরা প্রভাব দেখতে পারবো। এছাড়াও আপনারা জানেন যে এছাড়াও অন্যান্য এলাকাতেও অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। তো কালিয়াকৈর সদরের পরে এই শ্রীপুরে আজকে আমাদের বন বিভাগের উচ্ছেদ চলছে। আশা করি এই আমরা উচ্ছেদ কার্যক্রম চলমান রাখতে পারবো এবং বনভূমির যে দখল, যে জবরদখল, সেটা আমরা কিছুটা হলেও আমরা রোধ করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি।
ঢাকা বিভাগের সহকারী বন রক্ষক শামসুল আরিফিন জানান, বন আইনে ৬৬ ধারায় কাফিলাতলী গ্রাম এবং ইজ্জতপুর বাজারে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়। দিনব্যাপী অভিযানে প্রায় ২০ কোটি টাকা মূল্যের ৭.৫ একর বনভূমি উদ্ধার করা হয়।
উপজেলা প্রশাসন শ্রীপুরের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং বাংলাদেশ বন বিভাগের সমন্বয় যৌথ বাহিনীর মাধ্যমে আজকে শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের ইজ্জতপুর এলাকায় আমরা জবরদখল প্রতিরোধ অভিযান চালাচ্ছি। আমরা বন আইনের ৬৬ ধারা অনুসারে আমরা আজকে জবরদখল প্রতিরোধ অভিযান কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা এই মৌজার CS ২১ দাগভুক্ত প্রায় আমরা ৬০টির মতো গড় আমরা জবরদখল মুক্ত করেছি এবং জবরদখলকৃত জমির পরিমাণ হচ্ছে ৩.৫ একর এখন পর্যন্ত। আমাদের কার্যক্রম অলরেডি আপনারা দেখেছেন, অব্যাহত আছে। আমরা প্রায় ১০০ থেকে ১২০টি স্থাপনা জবরদখল মুক্তকরণের জন্য টার্গেট নিয়েছি। আমাদের কার্যক্রম চলমান আছে, শেষ হওয়া পর্যন্ত আমরা উচ্ছেদ অভিযান, আমাদের জবরদখল প্রতিরোধ অভিযান চলমান থাকবে।